সিম মাখা শেষ। এটা সিম মাখা, শীতকালীন সবজি সিম।
কাঁচা খাওয়া যাবে?
কাঁচা খাওয়া যাবে ইনশাল্লাহ।
কি কি রান্না করবেন নাকি?
এগুলো সিম। রান্না করবো না, আমি কাঁচা মাখাবো।
কি বলেন?
কাঁচা মাখালে খাওয়া যাবে?
কাঁচা মাখাবো, যাবে ইনশাল্লাহ।
সিম কাঁচা মাখাবেন?
সিম কাঁচা, আমার যত যা কিছু আছে আমার মশলার কাছে সব মাখা। অনেকেই খাইছেন রান্দা, রান্দা ছাড়া খায় না, আর আমি এগুলো কাঁচা মাখাই দিচ্ছি, আপনারাই দেখেন।
আচ্ছা দেখি তো কিভাবে কাঁচা মাখান।
কাঁচা যে কোনো সবজিতেই স্পিরিট দেওয়া ভালো।
সারা জীবন তো দেখলাম কিংবা শুনলাম সিমের তরকারি রান্না করে অনেক জাত, কিন্তু সিম যে সিমের ভর্তা বা সিমের কাঁচা মাখা যায় আপনি আচার বানাই দেন,
দেখেন,
কি দিলেন এটা?
এটা লেবু।
লেবু।
সিম মাখা শেষ।
কি মাখাইছেন কাকা এটা?
এটা সিম মাখা, শীতকালীন সবজি সিম, পাতা বাঁধাকপি, ফুলকপি।
কাঁচা খাওয়া যাবে?
কাঁচা খাওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না তো? পেট খারাপ হবে না তো? আপনি একটু খেয়ে দেখান তো। দেন আমরা খাই। জীবনে প্রথম সিমের যে আচার, সিমের আচার, কাঁচা সিমের আচার, তাও আবার খাচ্ছি।